চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের পরিচালনা পর্ষদের ত্রিবার্ষিক নির্বাচন আগামী একুশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে হাসপাতালের ডোনার সদস্য আলহাজ লায়ন শাহজাহান শরীফের ব্যবস্থাপনায় সৈয়দ মোহাম্মদ মোরশেদ হোসেন, মোহাম্মদ রেজাউল করিম আজাদ, অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ পরিষদের সমর্থনে দক্ষিণ মধ্যম হালিশহর আটত্রিশ নম্বর ওয়ার্ড আহমদ শরীফ প্রকাশ বেদু সৌদাগরের বাড়িতে সতেরোই ডিসেম্বর বাদে এশা নগরীর সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ ও একচল্লিশ নম্বর ওয়ার্ডের আজীবন ও ডোনার সদস্যদের নিয়ে নির্বাচনীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
মুর্শেদ ভাই, যে রেজাউল করিম ভাই, সানাউল্লাহ ভাই, যারা এরা তো ভালো মানুষ, যে এরা যে কাজ করছে এটা অতুলনীয়। এরা যে এদের অবদান অনেক কিছু। মুর্শেদ আজাদ, আজাদ সানাউল্লাহ ভাই যারা আছে প্যানেল, সবাই যেন অন্তত আপনারা একটা একটা ভোট দিয়ে অন্তত পুনরায় জয়যুক্ত করবেন।
হাসপাতালের আজীবন সদস্য সাংবাদিক মোহাম্মদ মহিউদ্দিন ও মোহাম্মদ তাজউদ্দিনের যৌথ সঞ্চালনায় ডাক্তার নুরুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, হাসপাতালের কার্যনির্বাহী কমিটির জেনারেল সেক্রেটারি প্রার্থী মোহাম্মদ রেজাউল করিম আজাদ, ভাইস প্রেসিডেন্ট প্রার্থী আব্দুল মান্নান রানা, অর্গানাইজিং সেক্রেটারি প্রার্থী মোহাম্মদ সাগির, ডোনার সদস্য প্রার্থী মোহাম্মদ হারুন ইউসুফ, সদস্য প্রার্থী এম এ হাশেম, হাসপাতালের আজীবন সদস্য মোহাম্মদ ফয়সাল, নিজামুদ্দিন মামুন, ডাক্তার জাকিরুল ইসলাম, আবদুল্লাহ আল নোমান, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ আজিমউদ্দিন ও সাংবাদিক মোহাম্মদ হোসেন সহ আরও অনেকেই।
এসে আমাদের এই প্যানেলকে জয়যুক্ত করবেন। এবং এবার কিছু নতুন মুখ এনেছি। তিনটি বছর আমরা একটু ভালো মতো কাজটা করে আমরা চাই একটা এই চট্টগ্রাম মাউশি একটা উন্নত মানের মেডিকেল ভিলেজে রূপান্তরিত করতে।
যেখানে ফেরেশতা আছে সেখানে ফেরেশতা থেকে শয়তানও আছে। এই শিশু হাসপাতাল থেকে আমি বলবো আমাদের অত্র এলাকার শুধু না, পুরা চিটাগাং এবং তার আশেপাশে যারা মিডল ক্লাস বলবো আমি, গরিব যারা আছে তারা তো পাবে, কিংবা তার মিডল ক্লাস যারা আছে তারা খুব ভালো সেখান থেকে সার্ভিস পাচ্ছে।
যাদের মনে চুরির খেয়াল আছে, যারা মনে করছে যে লক্ষ লক্ষ টাকা এই মা ও শিশু হসপিটালে ভেসে যাচ্ছে, তারাই এই সমস্ত সমালোচনা করার জন্য নানান রকম ষড়যন্ত্রে লিপ্ত। আমার মানুষের আস্থা অর্জন করতে পেরেছেন বিধায় এটা একটা মেডিকেল ভিলেজে পরিণত করেছেন।
মসজিদ কমিটি আছে, এই মসজিদ কমিটিকে নিয়ে ষড়যন্ত্র চলে। তো এই জায়গায় আমরা সেবা যখন করতেছি, এগুলি হবে প্রত্যেকটা পরিবারে, এলাকাতে, রাষ্ট্রীয়তে, সব জায়গায় এটা আছে।
মা ও শিশু হাসপাতাল বিন্দু থেকে সিন্ধু, এই কথা কেউ না বলে বলতে পারবে না যে এটা অবশ্যই উনি ওনার অবদান আছে।
অনুষ্ঠানে বক্তারা বলেন, মা ও শিশু হাসপাতাল বর্তমান পরিচালনা পর্ষদের হাত ধরেই পাঁচশো তিরিশ কোটি টাকা ব্যয়ে নতুন হাসপাতাল বিনির্মাণ, একশো তিরিশ কোটি টাকা ব্যয়ে ক্যান্সার ইনস্টিটিউট নির্মাণ, medical college, nursing institute, nursing college, বর্তমানে ডেন্টাল ইউনিট চালুসহ বহুমাত্রিক সেবার দুয়ার খুলে দেওয়া হয়েছে এই মানবিক হাসপাতালে। হাসপাতালের উন্নয়ন অগ্রগতিতে এই প্যানেলের বিকল্প নাই। তাই মোরশেদ আজাদ সানাউল্লাহ পরিষদকে পূর্ণ প্যানেলে বিজয় করে উন্নয়ন অগ্রগতি ত্বরান্বিত করার আহ্বান জানান।
আইসিইউ থেকে শুরু করে যে বেডগুলো আছে সেখানেও যে রোগীগুলো সেবা নিচ্ছে, পরিচালনার দায়িত্ব ইতিমধ্যে যারা দায়িত্ব পালন করছেন সুচারুভাবে পালন করছেন বিধায় আমার মনে হয় রোগীরা সেবা পাচ্ছেন।
করোনা যুদ্ধের সময় এরা যেই অক্লান্ত পরিশ্রম করে গেছে, এটা আপনারা জানার কথা।
আগামী একুশ তারিখ যে প্যানেলের এই নির্বাচন, এই প্যানেলকে আপনারা সবাই সহযোগিতা করবেন, ভোট দিয়ে আগামী তিন বছর আবারও যাতে এই সেবামূলক কর্মকাণ্ডে তাদের কার্য সম্পাদন করতে পারে। এবং আপনারা নির্বাচিত হয়ে আসলে পরবর্তী নির্বাচনের আমরা আটত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ এই ওয়ার্ডের আজীবন সদস্য একটা দাবি থাকবে, আপনারা আমাদের মধ্য থেকে আগামী প্যানেলে আপনারা ডোনার সদস্য অথবা কার্যনির্বাহী সদস্য বা আদার্স অন্য সদস্য আমাদের থেকে সুযোগ দানের জন্য বিনীতভাবে অনুরোধ থাকবে।
এই মা ও শিশু হাসপাতালে এই এই বৃহত্তর এই জনবসতি এলাকা থেকে কোনো জনপ্রতিনিধি নেই। বর্তমান পরিষদের কাছে আমাদের একটি প্রত্যাশা, ফয়সাল ভাইও বলেছে, আমারও প্রত্যাশা, আগামীতে যেন আমাদের এই চট্টগ্রাম বন্দর পতেঙ্গা বিজেপ এই তিন আসন থেকে যেন আমাদের প্রতিনিধি থাকে এবং আমাদের প্রতিনিধি আমাদের এখানে অনেক প্রতিযশা ব্যক্তিত্ব রয়েছেন, যারা আগামীতে যেন আনুপাতিক হারে আমাদের প্যানেলের মধ্যে যেন আমাদের কিছু প্রতিনিধি থাকতে পারে সেটা প্রত্যাশা করি। এবং
পাঁচশো কোটি টাকার একটা বিল্ডিং নির্মাণ করা হয়েছে, একশো তিরিশ কোটি টাকা ব্যয়ের একটা ক্যান্সার ইনস্টিটিউট করা হয়েছে এবং নার্সিং ইনস্টিটিউট, নার্সিং কলেজ, এই যে মেডিকেল কলেজ থেকে শুরু করে আজকে আড়াই হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা যে জায়গায় হয়েছে, সেই জায়গার যে ডাইনামিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন, যিনি দায়িত্ব পালন করছেন আলহাজ মোহাম্মদ রেজাউল করিম আজাদ। যতবারই নির্বাচন আসে, নির্বাচন আসলে এই পরিচালনা পর্ষদকে ধরে রাখবার জন্য, গলা চিপে ধরবার জন্য, হাসপাতালের অগ্রগতি উন্নতিকে ব্যাহত করবার জন্য এক শ্রেণীর দুষ্ট লোকরা বরাবর কিন্তু সজাগ রয়েছে। একুশ তারিখ নির্দিষ্ট সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। সৈয়দ মোর্শেদ রেজাউল করিম আজাদ, অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ পরিষদের পূর্ণ প্যানেলে আজকে যারা এখানে আপনারা আজীবন সদস্য কিংবা ডোনার সদস্য আসছেন, প্রত্যেককে তাদের মূল্যবান ভোট দিয়ে এই পরিচালনা পর্ষদকে যারা নির্বাচন অংশগ্রহণ করছে তাদেরকে জয় করার করে আনবার জন্য আহ্বান জানাচ্ছি।
Desk news, City News T V twenty four, Chattogram.